সবচেয়ে বিলাসবহুল শহর ক্যালিফোর্নিয়া, সেটা জ্বলে যাচ্ছে, ধ্বংস হয়েছে। এটা আমাদের আনন্দের বিষয়। হ্যাঁ, এই আমেরিকা আজকে আমরা দেখি যে বাংলাদেশি আমেরিকান যে প্রবাসীগুলো আছে, বাংলাদেশ থেকে আমেরিকা গেছে, মুসলিমরা এই শহর জ্বলে যাওয়ার কারণে অনেকে আলহামদুলিল্লাহ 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 মানে তোলপাড় করে দিয়েছে আপনার অনলাইনকে। যখনই ফেসবুক স্ক্রল করি তখনই দেখি অমুকই আলহামদুলিল্লাহ বলেছে, তমুক আলহামদুলিল্লাহ বলেছে, মানে খুশি প্রকাশের আর কোনো সীমা নাই, সবাই আনন্দ অনুভব করতেছে। কিন্তু বাংলাদেশ থেকে, অন্য ভাষাভাষীদের তো চিনি না, বাংলাদেশ থেকে কিছু কিছু অপদার্থ মুসলিম জাতির আবর্জনা, এরা আমেরিকার প্রবাসী হয়েছে, কেউ কেউ নাগরিকত্ব পেয়েছে, তারা আবার এটাকে ভালোভাবে দেখতেছে না। যে কেন? যে তোমাদেরকে যখন আমেরিকার পাসপোর্ট দেওয়া হবে, ভিসা দেওয়া হবে, তোমরা তো সবাই আনন্দে আত্মহারা হয়ে আমেরিকা আসার জন্য মানে একেবারে উতলা হয়ে যাবে। আজকে আমেরিকার এই বিপর্যয়ে তোমরা আলহামদুলিল্লাহ বলো, তারা এইভাবে কটাক্ষ করতেছে। আচ্ছা বলেন তো, আমরা 1 থেকে 200 কোটি, কেউ বলেন 150 কোটি, কেউ বলেন মুসলিমদের সংখ্যা হলো 200 কোটি। ইয়াহুদি, খ্রিস্টান এবং অমুসলিম সম্প্রদায়ের সাথে চূড়ান্তভাবে সম্পর্ক ছেদের ঘোষণা কোরআনের বিভিন্ন জায়গায় আছে। শুধু তাদের সাথে সম্পর্ক ছিন্ন করব তাই নয়, তাদের সাথে বন্ধুত্ব করব না তাই নয়, তাদের কোনো কিছুতে মুসলিম জাতি আনুগত্য করবে না। তাদের শিক্ষানীতি, তাদের সংস্কৃতি, তাদের অর্থনীতি, তাদের রাজনীতি, তাদের পোশাক, তাদের কোনো কিছুকেই মুসলিম জাতি আলিঙ্গন করে নিতে পারে না, গ্রহণ করে নিতে পারে না। তাদের সব কিছুতে মুসলমান বিরোধিতা করবে। তাহলে সত্যিকার অর্থে যে মুসলিম, এ মুসলিম কি ওই আমেরিকা, ফ্রান্স, ইতালি, জাপান এগুলোর নাগরিকত্ব পাওয়ার জন্য উতলা হতে পারে? হতে পারে? ভালো মুসলমান যে, সাচ্চা মুসলমান যে, যার ভিতরে কোরআন এবং হাদিসের আলো আছে, যার মধ্যে ঈমান ও তাওহীদের আলো আছে, এই সমস্ত মুসলমানরা আমেরিকা যাওয়া তো দূরের কথা, আমেরিকাতে প্রসাব করাটাকে নাজায়েজ মনে করে, ঠিক কিনা? আমেরিকার ওই সাদা যারা ইরাকে লক্ষ লক্ষ মুসলমানকে অবৈধভাবে হত্যা করেছে, ফিলিস্তিনে আমাদের প্রথম কেবলাকে ওই অভিশপ্ত নাপাক ইহুদি সম্প্রদায়ের দ্বারা জর্জরিত করেছে, দখল করে নিয়েছে। এবং ফিলিস্তিনে প্রায় 6 মাসের ভিতরে 50,000-এর মতন মুসলমানকে অবৈধভাবে হত্যা করলো, 14,000 তার মধ্যে শিশু ছিল। যারা আফগানিস্তানে প্রায় লক্ষ লক্ষ মুসলমানকে অবৈধভাবে হত্যা করলো, যারা পৃথিবীর বিভিন্ন প্রান্তে মুসলিমদের উপর বিভিন্ন ধরনের সাংস্কৃতিক, শিক্ষা এবং রাজনৈতিক আগ্রাসন চাপিয়ে দিয়েছে, মুসলিম উম্মাকে তাদের দ্বীন, তাদের জান, তাদের মাল নিয়ে নিরাপদে থাকতে দেয় না। এই সমস্ত কুফফার, এই সমস্ত পৃথিবীর কীট আবর্জনাদের দেশে, তাদের ভূখণ্ডে যাওয়াটা কোনো ভালো মুসলমানের ইমানি লক্ষণ হতে পারে না। আমেরিকা জ্বলতেছে, যারা এই ব্যাপারে বিন্দু পরিমাণ দুঃখ প্রকাশ করে, ওটা ইমান থেকে বের হয়ে যাওয়ার সম্ভাবনা রাখে। ওটার ভিতরে ইমান থাকতে পারে না, ওটার ভিতরে ইসলাম থাকতে পারে না, ওটার ভিতরে কোরআন হাদিসের আলো নাই। ওটার ভিতরে কি আছে? ওটার ভিতরে নেফাকের অন্ধকার রয়েছে, জুলুমের অন্ধকার আছে, ওটার ভিতরে দুনিয়ার উচ্চাকাঙ্ক্ষার অন্ধকার রয়েছে। ওটা মুসলমানই নয়। প্রিয় উপস্থিতি, আমাদের অনেকে, "ও, আমার ছেলে আমেরিকায় পড়ে, আমার ছেলে ইংল্যান্ডে লেখাপড়া করে, আমার ছেলে, হ্যাঁ, পৃথিবীর পশ্চিমা দেশগুলোর যে বড় বড় বিশ্ববিদ্যালয়, এগুলোতে পড়ে", অনেকে গর্ববোধ করে, আর তাহাজ্জুদের নামাজ পড়ে, নিজেকে বুজুর্গ সাজায়। এরা হলো অপদার্থ, এরাই হলো মুসলিম জাতির ওই আব্দুল্লাহ ইবনে উবাইয়ের উত্তরসূরি। কোন মুসলমান, আমাদের জন্য মডেল হলো আফগানিস্তান, আমাদের জন্য মডেল এখন সিরিয়া, পৃথিবীর সবচেয়ে নিরাপদ, সবচেয়ে